মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইলে, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইলে যেমন পাগল হয় রে ভাই, যেমন পাগল হয় রে ভাই, তার থেকেও পাগল হইছে এই সাংবাদিক ভাই, তার থেকেও পাগল হইছে এই সাংবাদিক ভাই। মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইলে যেমন পাগল হয় রে ভাই, তার থেকেও পাগল হইছে এই সাংবাদিক ভাই, তার থেকেও পাগল হইছে এই সাংবাদিক ভাই। এমন ভাবে খবর পরে মনে হয় না সাংবাদিক, সদরঘাটে মলম বেচে এমন কিছু ব্যবসায়িক। এমন ভাবে খবর পরে মনে হয় না সাংবাদিক, সদরঘাটে মলম বেচে এমন কিছু ব্যবসায়িক। নিজের দেশের খবর ভুলে, নিজের দেশের খবর ভুলে বাংলা নিয়ে আছে তাই। মেয়াদুত্তীর্ণ গাঁজা খাইলে এমন পাগল হয় রে ভাই, মেয়াদুত্তীর্ণ গাঁজা খাইলে এমন পাগল হয় রে ভাই, মেয়াদুত্তীর্ণ গাঁজা খাইলে যেমন পাগল হয় রে ভাই, তার থেকেও পাগল হইছে এই সাংবাদিক ভাই, তার থেকেও পাগল হইছে এই সাংবাদিক ভাই, তার থেকেও পাগল হইছে এই সাংবাদিক ভাই।